হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা মিনি ব্লগ নিয়ে। আজ চলে এসেছি একটা রাইস সেরেমনিতে, আর সেটা হলো যাদবপুরে। আমার কলেজের বান্ধবী সুচিত্রার ছেলের রাইস সেরেমনি ছিল এটা, আর ওর নাম হলো প্রিয়ম। আমাকে দেখতে কেমন লাগছে সেটা জানাতে ভুলো না তোমরা কমেন্টসে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভেতরে যাই, গিয়ে প্রিয়মকে দেখবো। আমি তো ভীষণ এক্সাইটেড প্রিয়মকে দেখার জন্য আর ওকে অনেক আদর। ভিতরে এসে দেখলাম যে ওরা সবাই রেডি হয়ে চলে এসেছে, তো ওদের সাথে আগে পরিচয় করিয়ে ভেতরে ঢুকে দেখলাম ওদের একটা এন্ট্রি শ্যুট হচ্ছে, তাই আমিও একটু কিছু ভিডিও ক্লিপস তুলে নিলাম।
তো করার জন্য।
দেখো ওদের তিনজনকে দেখতে কি ভালো লাগছিল, বাবা আর ছেলে তো পুরো একদম ম্যাচিং ম্যাচিং, পুরো একই রকমের পাঞ্জাবি পরেছে, আর সুচিত্রাও সেম কালারের শাড়ি পরেছিল। তো তিনজনকে দেখতে অসাধারণ লাগছিল। সুচিকে দেখতে তো খুব ভালো লাগছিল, ও খুব সুন্দর করে সেজেছিল। আর সব থেকে সেরা হলো প্রিয়ম সোনা। দেখো কত সুন্দর করে বসে বসে বাবা মায়ের কোলেও ফটোশ্যুট করছে। ও কিন্তু বেশ বিরক্ত বোধও করছিল, কারণ সকাল থেকে এত ওর ফটোশ্যুট চলেছে যে ওর আর ভালো লাগছিল না। এখানে আমাদের আরেকটা বান্ধবী রীতা, ও এসেছিলো, বাট ওর সাথে কোনো ভিডিও ক্লিপস নেওয়া নেই, তার জন্য ফটোটাই শেয়ার করে দিলাম। আর ওর হাজবেন্ড এসেছিলো, ওদের সাথে আমার দেখা হলো প্রায় তিন বছর বাদে, তাও সুচিত্রার ছেলের এই রাইস সেরেমনির জন্য। তো আমার দিনটা তো কালকে খুব ভালো কেটেছে, আর এর জন্য স্পেশাল thanks হচ্ছে সুচিত্রাকে। তো ওর সাথে কিছু ফটো আমি তুলে নিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপর দেখো কিউট বেবিটা ওর মায়ের কোলে বসে কি সুন্দর খেলা করছে, কি ভালো লাগছিল দেখতে। প্রিয়ম সোনা মায়ের কোলে বসে খেলা করুক, আর আমিও ততক্ষণে গিয়ে ভুড়ি ভোজটা সেরে আসি, কারণ আমাদের যে বাড়ি ফিরতে হবে। তো তারপর আসছি আবার দেখা করতে প্রিয়মের সাথে। খাওয়ার টেবিলে তো এসে আমরা বসে গেছি, আমি আর তোমাদের দাদাভাই বসেছিলাম একদিকে, আর আমাদের অপোজিটে বসেছিল সুচিত্রার বাবা মা আর দিদির শাশুড়ি। ইনি হলেন সুচিত্রার বাবা, ইনি মা, আর এপাশে যিনি বসে আছেন উনি হলেন সুচিত্রার দিদির শাশুড়ি। মেনুতে ছিল রাধাবল্লভী, কিমা চানা, ফিশ কবিরাজি, mutton biryani, chicken tikka masala, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম আর অবশেষে পান। তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। আর আমাদের যেহেতু বাড়ি আসার একটু তাড়া ছিল, তাই আমরা নিচে এসে দেখলাম যে সুচিত্রারা তখন ফটোশ্যুট করছে। এরপর আমিও একটা প্রিয়মের সাথে একটা সুন্দর ফটো তুলে অবশেষে বাড়ি চলে আসলাম। তো আজকের দিনটা তোমার দারুণ কাটলো। তোমাদের কেমন লাগলো ভ্লগটা আমাকে জানাতে ভুলো না।
যাদের এই ব্লগটা ভালো লেগেছে তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে আমার ফলো করে দাও। টাটা।